জানি কেন এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ রয়ে উঠেছে বাড়ি कोई प्राणी के वास्ते नाम प्राणी नामे रूप प्यार रखते नाही और मौरे कोली काफी सिद्धो भाव शीला राखी राखी

রাম্ধনু আকা পাখা উদাইয়ে রোভিনে কিরা দেরানে ছডাইয়ে দিবোরে পরান্ম ধালে সিখার গেনে দেশে পালেনে পালেনে পালেনে

A chafau a chafau, o. O re, a'i sgwyddo'n mynd i gweithio'n fach